নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, খুব ব্যস্ততার সঙ্গে এই ভিডিওটা করছি। দেখো, যার জন্য কোনো কথাও বলতে পারিনি, পরে আমি এখন ভয়েস দিচ্ছি। কর্তামশাইও তাড়াতাড়ি বেরোবে আর মেয়েও তাড়াতাড়ি বেরোবে, যার জন্য খুবই ব্যস্ত আছি। এখানে আমি আগে মশলাটা করে নিচ্ছি। আগে রান্না করব ডিমের কারি, জোড়া কুসুমের ডিমের কারি। কর্তামশাই এনেছে, মেয়ে আসবে শুনেই এনেছে। আসবে শুনে কি মেয়ে আসার পরই মনে এনেছে জোড়া কুসুম, ওকে তো খুব ভালোবাসে, সেই কারণে সেই ডিমের কারিটা করব। আর করব ভোলা মাছ। তা ডিমের কারির মশলাটাই করছি, একটুখানি সামান্য আদা, পেঁয়াজ, রসুন আর একটু কটা শুকনো লঙ্কা, এই দিয়ে একটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এটাই হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। মেয়েও খেয়ে যাবে, কর্তামশাইও খেয়ে যাবে, আমিও খেয়ে নেব। এমনিতেই বৃহস্পতিবারে পুজো পাঠে টাইম বেশি লাগে, তোমরা তো জানোই, লক্ষ্মীর ঘট পাততে হয়, পাঁচালি পড়তে হয়, সব সেরে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়। তারপর আবার এই তারা, আমি যেন মানে নাকে মুখে পথ পাচ্ছি না, কোনটাকে করবো কোনটা কী করবো বুঝতে পারছি না। তা ডিম ভাজা হয়ে গেছে, ডিম আলু সেদ্ধ করে ভাজা হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। এবার মশলাটা করছি, ওগুলো কিছু শেয়ার করতে পারিনি, খেয়াল ছিল না। তা এখন ভাবলাম যে না, ক্যামেরাটা তো অন করা হয়নি তোমাদের সঙ্গে, তাই ক্যামেরাটা অন করছি, চেষ্টা করছি দেখো এখান থেকে বসা, কিন্তু হলো না। এই ক্যামেরা তো কেউ ধরার কেউ নেই তো, কিন্তু ঠিক জায়গা মতন ক্যামেরাটা আমি করতে পারছি না, খুব সমস্যাও হচ্ছে। দেখো এদিকে লাগানোর চেষ্টা করছি, ওদিকে কিছুতেই কোনো কিছু হচ্ছে না, কোনো তাক টাক কিছু নেই জানো তো আমার এই রান্নাঘরে যে আমি লাগাবো। দেখো মেয়ে উঠেছে, মেয়েকে সেই ফাঁকে একটু চা দিয়ে দিলাম। ফোন থেকেই মেয়ে মিটিং জয়েন করেছে। এই দেখো ডিমটা সেদ্ধ করে ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। আর এখানে না শিম আলু কেটে নিয়েছি, আর এখানে ভোলা মাছটাও ভাজা হয়ে গেছে। এক ঝলক দেখিয়ে দিলাম। কড়াইতে ডিমের কারি রান্না করে বাটিতে ঢেলে দিলাম। তাই কী হবে, এদিকে ফুটুক আর এদিকে আমি মাছের ঝোলটাও করতে পারবো, একসঙ্গে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখো কুচিনাটাও চলছে, এক কুচিনাতে আমার দুটো পদ একসঙ্গে রান্না হয়ে যাবে। যেমন সময়ও সাশ্রয় হবে, আবার জ্বালানিও সাশ্রয় হবে, বিদ্যুতের বিলও সাশ্রয় হবে, সব
নেই বেরোবে, ওই জন্য তাড়াতাড়ি। দেখো আমিও নিয়ে নিয়েছি।
ভালো হচ্ছে খুব। তেরে ঝাল দিয়েছে, আরে কষা বলেছি কষাই।
না মোটো না, তুমি ব্রাশ করে এসছো বলে তাই এরকম লাগছে ঝাল।
না না, হ্যাঁ।
ঝাল হয়েছে।
জ্বালানিও সাশ্রয় হবে, সব কিছু সাশ্রয় হবে। খাওয়ার টেবিলে চলে আসলাম। মেয়েদের অনেক কিছুই মাথায় রেখে কাজ করতে হয়, ব্যস্ততা তো থাকবে, তার সঙ্গে সাশ্রয়ের কথাও মাথায় রাখতে হয়। সেভাবেই আমি চলার চেষ্টা করি। দেখো তিনজনের নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই খেয়ে এখন রওনা দিচ্ছে। দেখো আবার সে আসবে রাত্রিবেলায়, মেয়ে একটু পরে বেরোবে। কথা ছিল দুজনে একসঙ্গে বেরোবে, কিন্তু আর সেটা হলো না, তোমার দাদাভাই আগেই বেরিয়ে গেল।
সব নিয়েছো? ওই কালো গেঞ্জির ওপরেই পড়লো জ্যাকেটটা? হায় রে। আজকে আমার রান্না হয়ে গেছে তাড়াতাড়ি, তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, দেখিয়েছিও সেটা। মেয়েও তৈরি হয়ে গেছে, মেয়েও বেরোবে। একটু চা নিলাম, দ্বিতীয়বার যে চা খাই। মেয়ে শুধু মুখে যাবে, ওর তো খাওয়া হয়েই গেছে আগে। তো ফল তখন খাবে না, বললেও খাবে না। ফল রয়েছে, ওর জন্য ফল এনেছে, তাও ভাব কোনো খাবে না। তাহলে একটু চা খেয়ে যাক। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর রান্নাঘর টান্নাঘর পরিষ্কার সব কিছু হয়ে গেছে।
মেয়ে এখন অফিসে যাবে, এই ঠাকুর নমস্কার করে বেরোবে।
ওমা, জল জল নিয়েছিস? সব কিছু নিয়েছিস তো? পয়সা টয়সা সব ঠিকঠাক নিয়েছিস? ফোন সাবধান, ফোনটা করে নিস। হ্যাঁ, কী হলো বাবা?
তোমাদের দাদাভাই এই আসলো, দেখ।
কোথায় বাজিয়েছিস তুই গেট? এই কলিং? হ্যাঁ, সে আমি তো বাবনকে বললাম তো, বেশি দেরি হয়নি। হ্যাঁ, কালকে রাত্রির থেকে এখন
তালা কই?
ওই যে গ্রিলে লাগানো, সকালবেলা আমি বেরিয়েছিলাম।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হব। গুড নাইট, ভালো থেকো তোমরা। আর আমরাও খেয়ে দিয়ে এখন শুয়ে পড়ি। টাটা।